মুসলিম কমিউনিটির জন্য আমার মুসলিম উম্মার জন্য যান জীবন বিতর্ক করতে পারবো কারণ আমাদের বাল বাচ্চা নাই এই ছাড়া আমরা কিছুই করতে পারবো না রাষ্ট্র যেই সহযোগিতা আমাদের কাছে চায় আমরা করবো আমরা পিলিস্তিনের পক্ষে আমরা মুসলমান ভাইদের পক্ষে আমরা পুরা মুসলিম জনতার পক্ষে আমরা এই বলতে চাই আমরা পিলিস্তিনের পক্ষে দেনের উপরে যে নির্যাতন বর্বরতা ইসরায়েল করছে এইটার আমরা প্রতিবাদ জানাতে চাই রাষ্ট্র রাষ্ট্রর কাছে আমাদের যে এখন আছে রাষ্ট্রপতি ওনার কাছে এবং কি ডক্টর ইউনুস সাহেবের কাছে আমরা তৃতীয় লিঙ্গের যারা যারা আছে বিহনালা সমিতির আমরা এখানে কিছু কিছু লোক আমরা একত্রিত হয়েছি সবাইকে একত্রিত করতে পারি নাই আমরা ইসরায়েলের পণ্য বয়কট করতে চাই আর রাষ্ট্র আমাদের তরফ থেকে যদি কোনো সাহায্য আমরা আমরা মনে করেন ক্ষুদ্র মানুষ আর আমরা এই জানে তো আমরা পিছু সমাজের পিছিয়ে পড়া মানুষ আমরা যদি রাষ্ট্রকে কোনো সহযোগিতা করতে পারি পিলিস্তিনের জন্যে তাহলে আমরা নিজেকে নিজে অনেক ধন্য মনে করব হ্যাঁ এটাই চাই আর ফিলিস্তিনের পক্ষে আমরা আছি যতটুক সহযোগিতা করার আমাদের তৃতীয় লিঙ্গ কমিউনিটির থেকে আমি বলছি দীপালি নায়ক দীপালি হিজরা আমার নাম্বার আপনারা নিয়ে যান সরকার যদি আমাদের থেকে কোনো সাহায্য সহযোগিতা চায় আমরা নিরস্ত্র আমরা কাউকে অস্ত্র দিয়ে গুলিও করতে পারবো না আর যুদ্ধে যদি সরকার পাঠায় তা যেতে জান দিতে পারবো আমাদের সরকার । মুসলিম কমিউনিটির জন্য আমার মুসলিম উম্মার জন্য যান জীবন বিতর্ণ করতে পারবো কারণ আমাদের বাল বাচ্চা নাই এই ছাড়া আমরা কিছুই করতে পারবো না রাষ্ট্র যেই সহযোগিতা আমাদের কাছে চায় আমরা করবো আমরা ফিলিস্তিনির পক্ষে আমরা মুসলমান ভাইদের পক্ষে আমরা পুরা মুসলিম জনতার পক্ষে সব মুসলিম আমরা চাই আমাদের মুসলমান যে যেখানে আছে সবাই শান্তিতে থাকে